তার মানে কি আমি অপরাধী?
আমি বুঝি না, আপনি সবসময় এইভাবে কেন কথা বলেন? কিসের এত অভিমান?
আমার কোনো অভিমান নেই। অভিমান তো থাকে ভালোবাসায়। আমার জীবনে কোনো ভালোবাসা নাই, তাই আমার কোনো অভিমান নেই।
তাহলে আমার দেওয়া গিটারটা আপনি ফিরিয়ে দিলেন কেন?
কারণ ছোটবেলা বাবা মা আমাকে শিখিয়েছে অপরিচিত কারোর কাছ থেকে কোনো কিছু না নিতে।
তাই?
হুম হুম। কি?
এই যে পরিচিত হতে চাই, যাতে এরপর থেকে আমার দেয়া কোনো কিছু আপনি ফিরতে না পারেন।
ব্র্যান্ডের মেয়ে হলো আপনি কিন্তু বেশ ইন্টারেস্টিং আছেন।
Zara.
Asif, nice to meet you.
Mister Asif, hello, hi. What happen?
This is bachelor villa, lots of condition. আপনাকে যদি কেউ দেখে ফেলতো তাহলে সবাই ভাবতো আপনি আমার ফিমেল ফ্রেন্ড, মানে গার্লফ্রেন্ড।